সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখে বুঝতেই পাচ্ছেন বেশ সুন্দর জাঁকিয়ে কিন্তু শীত পড়েছে আমাদের এখানে। তো ছেলে মেয়ের প্রত্যেকেরই পরীক্ষা শেষ, এখন তো শুধু পিকনিকের পালা। বহু দিন ধরে এই দিনটি অপেক্ষা করছিলাম, তো অবশেষে সেই দিনটি এসে উপস্থিত হয়েছে। তো সারাটা দিন সেদিন কি কি করলাম সবটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালোই লাগবে। স্বপ্নদীপের বাবার জেবিটি ট্রেনিংয়ের পুরনো তিন বন্ধু তাদের পরিবারকে নিয়ে আমাদের বাড়ি আজকে আসার কথা ছিল। যদিও যে মেন উদ্যোক্তা ইন্দ্রাণীদি সেই আসতে পারেনি দিদির শরীরটা খারাপ হওয়ার জন্য। তো অভিদা আর তার স্ত্রী একটু পরে বেলার দিকে এসেছিলেন, তো একটু সকাল সকাল ঋতদা আর মৌদি এসে পৌঁছাতে পেরেছিল। তো এখন ওরা সবাই মিলে কামরাঙা মাখা করছে, আমাদের গাছেরই কামরাঙা।
কাকু দেখেছেন, এটা হচ্ছে বারাসাতের মাখা কাকু, নতুন আবিষ্কার হয়েছে।
হ্যাঁ, আপনারা নতুন ভাবে কোনো মাখা খেতে চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন, যদিও ফোন নম্বরটা দিতে পারলাম না।
ভালো ভালো
আগে কমেন্ট সেকশনে আসুক কতজন মাখা শিখতে চায়, তারপরে চিন্তা ভাবনা করে দেখি
আগে আগে
নম্বর দেওয়া যাবে কিনা। নাও তাহলে ক্যামেরাটা আমি হ্যান্ড ওভার করি পুকুর কাছে।
আরে লাগলে আরো
কি হলো ব্যাপারটা,
করো, অসুবিধা কি?
তোকে তুলতে বললো।
আমার ছেলে ঈশান আর ঋতদার মেয়ে বার্তা সবাই মিলে বেশ আনন্দ করেই সেই দিনটা কাটালো। আর দেখতে দেখতে না কেমন যেন চোখের নিমেষেই দিনটা শেষ হয়ে গেল। মনে হলো যেন এই তো সকালবেলা দাদারা এসেছিল, আবার দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। কামরাঙা মাখা হওয়ার আগেই কাটার থেকেই শুরু হয়ে গেছিলো খাওয়া। আর দেখুন এখানে তেঁতুলের আচার, লেবু, লঙ্কা অনেক কিছু দিয়ে বেশ সুন্দর করে কিন্তু মাখাটা মাখানো হয়েছিল। হ্যাঁ, একটু বেশি করেই মাখো। আর এই যে দেখুন সবাই কিন্তু হামলে পড়েছে।
পারে না, তোমরা কিরকম আমাকে বাদ দিয়ে খেয়ে নিলে।
এরা দুটো খাচ্ছে তো।
না দাদা, দারুণ মেখেছো। একটা দোকান দেওয়া যেতেই পারে সাইড ইনকাম।
মাখা কাকু হিট।
আমি একটা জিনিস বুঝলাম না, কামরাঙা যদি টক হতো তাহলে কি এত ভালো লাগতো তোর?
মানে তুমি কি বলতে চাইছো?
না, আমার কথা কেউ বলে না।
না, তুমি কি বলতে চাইছো?
কষ্ট করে পারলাম আমি, আমি না পারলে কি কামরাঙা হতো?
হ্যাঁ, গাছে উঠে, হ্যাঁ কি কষ্ট মই লাগিয়ে,
হ্যাঁ, গাছে উঠে। তাহলে
আর গাছের তলাটা এত সুন্দর পরিষ্কার করে রাখি বলেই ওরকম দেখতে ভালো লাগে।
হ্যাঁ
কি কষ্ট মই লাগিয়ে
মই লাগিয়ে উঠেছিস
এই শোন, এই শোন, এই ওই মাঠে তো বেগুন আলু সব চাষ হয়, কিন্তু নাম হয় তরকারি যে রান্না।
দিদিরও গুণ আছে, পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক।
তুমি, ওসব ই করে খেতে শুরু করো।
না সে মুখ চলছে দাদা, অসুবিধা নেই।
পেরো না থাক,
হাতরি কই?
রান্না করতে থাক।
তোমার ওই পাশে উনুনে রান্না করছে।
আর খেতে করে ফেলালি
দেখি না খাও।
ঝোল গলেছে। মৌদি খাচ্ছ না তো?
খেয়েছি আমি, আগে খেয়েছি এসব।
হুম,
কাকুর পিঠ মাখা কাকু
আমি ওসব ছাড়া ছাড়ি সিন নেই, তারপর টক জিনিস
হাতে বেশি দেবো বলে বুঝেছিস তো।
আমারও আছে, আমারও নেই, এমন দেবো না।
ঋতুকে দেখা যাচ্ছে না।
আবার তুলিস না,
না, মাখা কাকু হিট, সে মাখা কাকু যদি না থাকে।
না না দারুণ হয়েছে, দারুণ।
কিন্তু এই দুটোর অবস্থা দেখো না, সবাই হাত তুলেছে, এই দুটো হাত তুলেছে
বাইরে ফেলে দে।
শোনা চান্স পাচ্ছে না নাকি দাদা মাঝখানে?
খেয়েছে খেয়েছে, ওরা আবার সর্দি কাশি রয়েছে না, ওই জন্য অল্প করে
না না খেয়েছে অনেক,
না, সর্দি কাশি দিয়ে ছেড়ে যাবে। এটা ভিটামিন ভিটামিন সি তো।
খেয়েছে, জানি তো।
তো সকালের জলখাবার খাওয়ার পরে সবাই মিলে বেশ আনন্দ করে কামরাঙা মাখা খেলাম। এখন দুপুর প্রায় ওই বারোটা মতন বাজে, রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর সবার জন্য একটু চা করলাম, কারণ কেউই এখন আর ভাত খাবে না বলছে, তাই এখন সবাই মিলে গেলাম মাঠে।
ও বাচ্চা পাটি, তাকাস না, আমরা সবাই এখন যাচ্ছি মাঠে।
আমাদের বাড়ির রাস্তার ওপারেই হচ্ছে সপ্তর্ষিদের বাড়ি, আর সপ্তর্ষিদের বাড়ি পেরোলেই হচ্ছে মাঠ। আমরা সপ্তর্ষিদের বাড়ির ওপর দিয়ে এই যে কলা বাগান দিয়ে যাচ্ছি মাঠে। আর জানেন তো ভীষণ হাওয়া দিচ্ছিল, যদিও ভালোই লাগছিল রোদে বেশ। আর দেখুন পৌঁছেও গেছি মাঠে।
ই আরেকজনের কি আনন্দ, আরেকজনের কি আনন্দ।
মাঠে রোদে এসে এই যে সবাই মিলে দেখুন এখানে গল্প করছি, আর ওই যে দূরে অত্রি ওর মায়ের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মাঠে আসলেই যেন মনটা ভালো হয়ে যায় এক লহমায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বেশ কিছুক্ষণ গল্প করার পরে সবাই মিলে একটু শাক তুলে নিলাম, বেলে শাক হয়েছে প্রচুর।
এই দেখো, এটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
খাস না?
হ্যাঁ
এর মধ্যে দেখো ছেঁচি শাক না কি বলে, সেই শাকও আছে, ওইগুলোও তো খায়।
হ্যাঁ, ওই ওই
হ্যাঁ খায় তো ওগুলো।
সব খায়। আর সব রকম শাক একসাথে মিশিয়ে না আরো বেশি টেস্ট লাগে বলো।
চোদ্দ শাকটা যেমন খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ, তা আমার যদিও শ্বশুর বাড়ি চোদ্দ শাক খাওয়ার নিয়ম নেই, আমার বাপের বাড়ি আবার আছে।
আমার শ্বশুর বাড়ি আছে, কিন্তু নিয়মগুলো তো করে না। নিয়ম মানুষে তৈরি করে, নিয়ম থাকে না। চোদ্দ শাক এখন টুকাও, তারপরে খাও।
হ্যাঁ, পাওয়াও তো মুশকিল।
পাওয়া তো কিনে নিয়ে কিনতে পাওয়া যায়, কিন্তু ওর মধ্যে যে কি থাকে তুমি তো একদিন বাঁচবে। না না সে জানি, কিন্তু ওই কি আমরা ওইটা নিয়ে আসি, ওর থেকে বেছে আর এক মানে এক আটি দু আটি হয়তো তোমার অন্য শাক।
তোলো আমাদের হয়ে গেছে কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি।
এই যে এই যে এই যে আমাদেরটা, এই এই যে এই যে আমাদের এদিক ঘোরাতে হবে।
যে যার নিজের প্যাকেট দেখাও। মৌদিও বেশ অনেক কটা তুলেছে, ঈশানের মায় সবচেয়ে বেশি তুলেছে।
এই যে নিচু করো নিচু করো, এই যে।
আ ও তাই তো। আর আমি আর আমার অত্তি প্রায় সেম সেম।
ও আমি তুলিনি, অর্থি তুলেছে।
তুই আবার তুললি?
না অর্থি তুলেছে।
না না। আর ওরা বেশ দুই ভাই বোনে ঘুরে বেড়াচ্ছে। শিগগির আসো, একটা সেলফি তুলি।
ও সোনা, ওই সর্ষে খেতে চলো, চলো ওদিকে সামনে চলো।
এইখানে এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ওইদিকেই যাই, আসো।
চলো চলো চলো, তুমি আগে চলো, তুমি আগে চলো।
সর্ষে খেতে ছবিটা বেশ সুন্দর হবে, যদি এখনো পুরো ফুল ফুটে পারেনি, অল্প অল্প ফুল হয়েছে। আসো আসো। এই আলটা ভীষণ সরু। এইবার বকবে, এবার বকবে। ওরে বাবা, জমির লোক এবার বকবে। তুমি হাঁটতে পারছো না?
চলে আসো চলে আসো, এই তো চলে এসেছি আমরা।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া শোনা, আসো, তোমরা কত দূর রয়ে গেলে। এখন ফিরছি আমরা বাড়ি।
মাঠে এসেছি প্রায় ঘন্টা দেড়েক কিন্তু হয়ে গেছে। কোথা থেকে যে সময়টা কেটে যাচ্ছে চোখের নিমেষে বুঝতেই পারছি না। তাই এবার বাড়ি ফেরা, গিয়ে আগে ছেলে মেয়েগুলোকে খেতে দিয়ে নেব, তারপরে আমরা সবাই একসাথে খেতে বসবো। তো বেগুনিটা আমি করিনি, এখন গিয়ে আগে একটু গরম গরম বেগুনি ভাজবো, তারপরে ওদের খেতে দেব। সেদিন যেন এক এক ঘন্টা দুই দুই ঘন্টার সমান যেন ফুরুত ফুরুত করে কেটে যাচ্ছিল।
ও প্রিয়া, মিষ্টি কই? নতুন অতিথি এসছে, মিষ্টি কই?
আচ্ছা আমি
কই কি কালারের হয়েছে দেখি, চলুন দেখুন। ওই দেখুন ধীরাদের বাড়ির ছোট সদস্য।
যাও এগোয় যাও এগোয় যাও, কিচ্ছু বলবে না, ও কিচ্ছু বলবে না।
একটু ভয় ভয় লাগে আমার, দেখেছেন? এই জাস্ট কয় মিনিট বয়স?
কুড়ি মিনিট হবে।
কুড়ি মিনিট হবে
ঋদ্ধিতা,
তাই নাম? আচ্ছা, এর নাম কিন্তু ঋদ্ধিতা, ঋদ্ধি,
ঋদ্ধি ঋদ্ধি ডাক মানে ডাক নাম ঋদ্ধি।
ডাক নাম ঋদ্ধি, আর খাতায় কলমে নাম হচ্ছে ঋদ্ধিতা। এই দেখুন, আহ
একজনের বক্তব্য এটা কোথার থেকে এনেছে?
ও
কোথাতে আনলে?
কোথার থেকে এনেছে গো?
কোথাতে আনলে? আমি ওর মা কিনে নিয়ে আসছি।
ওই তোর মা নিয়ে আসলো এক্ষুনি ওকে। তোমার খাওয়া হয়েছে?
ওই যে হাড়, উনি ভাত খাবেন না, মাংস খাবেন না, উনি শুধু হাড় খাবে, মাছ খাবে না, মাছের কাঁটা খাবে, হাড় চিবাচ্ছে।
হ্যাঁ খাচ্ছ? আচ্ছা চল, আমারও ভাত হয়ে গেছে, নামালাম।
হ্যাঁ চলো।
বেগুনি ভাজা বসিয়ে দিয়ে এসেছি, চল খেয়ে নেবে। তো এখন বেগুনি ভাজছি। সকাল থেকে আজকে ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিও শুট করা হয়নি কি কি রান্না করলাম। আর এখানে করেছি দই চিকেন, আর করেছি ডাল, এখানে আছে পুঁই মিটুলি আর চাটনি, আর শেষ পাতে অবশ্যই রসগোল্লা তো আছেই। আর করেছিলাম বাটা, যেটা যদিও সকালবেলা খাওয়া হয়ে গেছে আর এইটুকুই রয়েছে, এটাও এখনই শেষ হয়ে যাবে। তো আমার বাচ্চা পাটি বসেছে খেতে, আগে ওদেরকে দিয়ে নি। দেখি বাবা হাতটা সরা।
কি আনা হয়নি লবণ।
আর এইদিকে আমার সব থেকে বড় বাচ্চা বসেছে। নাও তোমরা শুরু করো, তারপরে বড়দের দেবো, খাও। আর এখানে দাদারা দিদিরা সবাই বসে গল্প করছে।
কত বছরের গল্প জমেছিল তাদের।
রান্না বান্না কেমন হয়েছে বাচ্চা কাচ্চারা?
ভালো।
দেখি।
শেষ করি ভাতটা। বেগুন
হুম হুম ভালোই লাগছে। একেবারে খারাপ রান্না করিনি তাই না, মোটামুটি চলে। খাওয়া দাওয়া প্রায় শেষের পর্যায়ে আমার বাচ্চা পার্টির।
চাটনি।
এখন যাবে চাটনি, জলপাইয়ের চাটনি করেছি আর মিষ্টি।
আজ জানেন তো পুঁটি মাছের সর্ষে বাটা দিয়ে ঝালও হয়েছিল, সেটা যদিও ছোটদের দিতে ভুলেই গেছি, আমরা খেয়েছিলাম যদিও।
খাওয়া দাওয়া করে আমরা খোশ গল্প করছি, আড্ডা দিচ্ছি। আমরা ছয়জন এইখানে, আর আমাদের পুচকে দুটো ওই ঘরে মায়ের কাছে। এ কি গল্প বন্ধ হয়ে গেল কেন?
ছবি উঠছে।
সর্বনাশ।
আরে ছবি
হ্যাঁ ছবিও হবে।
আমরা যেন চুপ করে আছি।
না, আমাদের এসআই ছিলেন।
তবে হ্যাঁ, ইন্দ্রাণী দিকে খুব মিস করছি আমরা আজকে, বলো?
একদম একদম
খুব মিস করছি দিদিকে।
সারাটা দিন তো খুবই ভালো কাটলো। সবাই মিলে সন্ধেবেলা এক কাপ করে কফিও খেলাম। আর এবার সেই মন খারাপের পালা, কি আর করব, দাদাদের এখন ফেরার সময় হয়ে গেছে। একে শীতের রাত, তাতে প্রায় সাতটা বেজে গেছে। তো একটি ইকো গাড়ি ভাড়া করা হয়েছে, যেটি কিনা দাদাদের একেবারে বনগাঁ স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। তাহলে একটু সুবিধা হবে ওনাদেরও, বারবার ওঠানামা করতে হবে না।
ঠিক আছে,
টাটা।
ও আবার এসো। হ্যাঁ
আবার এসো, আবার এসো,
সাবধানে যাও, ফোন করো ট্রেনে উঠে।
বাবা টাটা।
হ্যাঁ হ্যাঁ,
করে শোনা, হাত কি ঠান্ডা তোমার।
কাজটা তুলে দাও, কাজটা তুলে দাও।
এই আয়।
টাটা। হ্যাঁ সাবধানে যাও।
তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর সেদিনকার বেশ কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।